ওখানে ম্যাগি দেখি, এই যে তোমার ম্যাগি চুল, তোমার চুলগুলো পুরো ম্যাগি। হ্যাঁ খাবে, ম্যাগি খাবে।
মন্দিরে একটু জিজ্ঞাসা করতে যাচ্ছি, মানে কটার সময় পূজা। একশো গ্রাম দিয়া দাও। হ্যাঁ। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আচ্ছা, সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম, ডেলি করি, বাট আজকে একটু জলদি করেছি, কারণ এখন বাজে সকাল আটটা আর গুনু ঘুমিয়ে আছে, তার জন্য ভাবলাম স্নান করে ঠাকুর দিয়ে দিই, কারণ মা আজকে রান্না করছে। শান্তি, একদিন আমার দুয়ায় বেঁচে গেছি। তো মা রান্না করছে, তার জন্য ভাবলাম স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিই। কাপড়গুলি কেচেছিলাম, ছাদে মেলতে আসলাম, মানে শুকানোর জন্য দিতে আসলাম। আর এইদিকে এবার উঠে যাবে মেয়ে, মেয়ের খাওয়া করবো, বরের খাওয়া করবো, মাই দিয়ে করছে রান্না। তো কী কী রান্না করছে আমি তোমাদেরকে দেখাবো পরে, খাওয়ার সময় দেখাবো, কারণ সকালবেলাটা খুব ব্যস্ত হয়ে পড়ি, বর মানে অফিস টফিস যায়, তোমরা তো জানোই সব কিছু। তো বাস আজকে সকাল থেকে ওয়েদার বেশ ভালো, হালকা হালকা রোদ ছিল, বাট মাঝখানে একটু বৃষ্টিও হলো, আবার এখন দেখি রোদ উঠে, এই চলছে কখন থেকে, কিন্তু ওয়েদার বেশ ভালো, হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডাই আজকে। আর তো বিশেষ কিছু নাই, ডেইলি রেগুলার যা যা হয় প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করি। মা আছে, তবে অন্যরকম হয়ে আছে এখন দিনগুলো আমাদের, মানে মার সাথে গল্প চলে, বিকাল থেকে আমরা একটু আড্ডা চলে, কিছু খাওয়া দাওয়া চলে। তো আজকে অমাবস্যা, আজকে মা যাবে মন্দিরে, কালী মন্দিরে। তো মা বললো যদি যাও যেতে পারো, তো দেখা যাক, শাড়ি আমার ধোয়া টোয়া আছে, যদি যাই মার সাথে বিকালবেলা চলে যাবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি।
কি কি খাবি? দুই হাত দিয়ে চকলেটের অবস্থা কি! নে নে, আমি পারবো না, নে নে, ধর ধর, ফেলে দেবো। তুই খাবি না? এই যে তুই খাবি না, খাবি না, নে <laughs> নাও, এ নাও নাও। আর কি করেছিস সেটা? ড্রেসের মধ্যে চকলেট কেন মাখছিস? হাত ধুয়ে যা, আমাকে বলো হাত ধুয়ে দিতে, বলো হাত ধুয়ে দাও আম্মা, হাত ধুয়ে দাও বলো। বেডরুম ক্লিন করছি এখন, চারিদিকে কাপড় জামার অবস্থা নেই, মা রান্না করছে, এদিকে আমি বেডরুম ক্লিন করছি। এবার আজকে সকাল থেকে ওয়েদার মানে সেই বৃষ্টি পড়ছে, ওয়েদার বেশ ভালো, ঠান্ডা আজকে ওয়েদার, গরম নাই, কি ভালো লাগছে না সকাল থেকে। একটা হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদার খুব ভালো।
আমাদের এই জায়গাটা না তোমরা দেখতে পাচ্ছ এইদিকে পুরো কবুতরে ভর্তি থাকে, অনেক কবুতর এখানে, চারিদিকে বাসা করে নেয় সবার বাড়িতে। তার জন্য এইদিকে দেখো ওই যে সবাই কবুতর ঢোকে, তার জন্য এই এইরকম করে নেয়। আমাদের ভাগ্যিস কিছু নেই এরকম হোল। আর আমাদের যে চিমনি আছে, তো চিমনির যেটা জালি আছে ওখানে একটা মানে চিমনির পাইপের মধ্যে একটা জালি লাগানো আছে, তার জন্য ঢুকতে পারবে না কবুতর। না হলে প্রচুর কবুতর এখানে, এখানে মানে পটি করে করে শেষ কবুতরে চারোদিকে। কি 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 দেখার জন্য এসছিস এখানে? পাখি কোথায়? পাখি কোথায়? ড্রেসটা শেষ। ডাকো পাখিকে, ডাকো, ডাকো পাখিকে, ডাকো পাখি, আয় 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 বলো, আয় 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 আয়, আবার বলো, পাখিকে ডাকো, আয় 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 পাখি, আয় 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 আয়, পাখিকে পাপ্পি দিয়ে দাও, আবার দে, পাখিকে পাপ্পি দেবে, পাপ্পি দেবে, পাপ্পি দেবে, পাখিকে পাপ্পি দেবে। যাও সাবধানে যাইও, দুগ্গা দুগ্গা।
দেখতে পাচ্ছি না,
হুম, গলায় লাগে ঠান্ডা। এবার আমরা স্নান টান করে আম খেতে বসলাম। আমগুলি যেদিন থেকে এনেছি সেদিন থেকে মানে ও সেই দিন থেকে একটু বেশি পাকা, কিন্তু ভীষণ টেস্টি। দুধ দিয়ে সেদিন আমি রাত্রেবেলা খেয়েছিলাম, মানে এত টেস্টি ছিল, মুড়ি দিয়ে ভালো লাগে। মুড়ি নেই তার জন্য মা খেতে পারছে না। মা বলছে আজকে বিকালবেলা মুড়ি নিয়ে আসে, তারপর মুড়ি মুড়ি দিয়ে মাখবে। এমনিতেও তো টেস্টি। এবার একটু দুধ দিয়ে মিলিয়ে এটা খাবো আমরা।
সিন্নি খাবো, সিন্নি। হ্যাঁ, দুধ দিয়া সিন্নি বানাবো, দুধ চাল দিয়ে।
সিন্নি সিন্নি বানাইবা তুমি চাল গুঁড়া দিয়ে তাহলে সিন্নি বানাইও করো। মা বলছে সিন্নি বানাবে, আম আম দিয়ে চাল গুঁড়া করেছে মা, ওটা দিয়ে সিন্নি করবে। অ্যাক্টিং করবো ওখান, তুমি কাজ চলে তোমার অ্যাক্টিং করবো। ওই দেখ, এই যে এই যে আম খাবে, ম্যাঙ্গো খাবে, ম্যাঙ্গো ম্যাঙ্গো কোথায়? এই যে ম্যাঙ্গো।
খাও ম্যাঙ্গো খাও,
আম্মাকে বলো, আম্মা ম্যাঙ্গো খাও।
ম্যাঙ্গো ঠান্ডা, পরে খাবো,
যা আমার কাছে যা, যা আমার গায়ে না, আমার গায়ে না, যা আমার কাছে যা।
পরে খাবো। হ্যাঁ ঠান্ডা ম্যাঙ্গো গুলো ঠান্ডা, পরে খাবো।
তুই খাবি, তুই খাবি, তুই ম্যাঙ্গো খাবি, ম্যাঙ্গো খাবি?
তুমি খাবে?
তোর আর কাম কি, তুই তো খাবি না।
না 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 না,
খাও ম্যাঙ্গো খাও গুনু, ম্যাঙ্গো খাও।
কারণ আমি ভাত খেয়েছি না, পরে খাবো, পরে খাবো।
হ্যাঁ পড়লে খাবো।
আমি ঘুনু দিব, এখন আমি ঘুনু দিব, পরে খাবো, ঘুম থেকে উঠে খাবো। হ্যাঁ ম্যাগি বানাবো,
ম্যাগি পাইলে বাটি নিয়ে বয়ে যাব, ম্যাগি খাইবো।
এই যে ম্যাগি চুল।
গুন্নু আম্মা এখন কি করেছে? গুন্নু আম্মা কি করেছে? ও ভাবছে এটা।
মিগি চুল, মিগি চুল আমার মিগি চুল না তো, আমার হলো চাউমিন চুল। হ্যাঁ, আর তোমার হয়েছে মিগি চুল।
মিগি চুল।
আমার সোনা কোথায় রে? আমার সোনা কোনটা? কোনটা আমার সোনা?
হ্যাঁ, গুন্নুর জন্য অনেকগুলো চালে গুঁড়া করে দিয়ে গেছে আমাকে, আমার ছিল না, শেষ হয়ে গেছিলো। তো চালে গুঁড়াগুলি অনেক দিন চলে যাবে। আর আমার ব্ল্যাক রাইস করা আছে, ব্ল্যাক রাইসে গুঁড়া আছে, বাট এটা ছিল না, মা করে দিয়েছে। কি মা দাঁড়া, লাঞ্চ করতে বসে গেছি। আজকে লাঞ্চে কি কি আছে তোমার দেখাচ্ছি। আজকে সম্পূর্ণ রান্না মাই করেছে, আমি বললাম আজকে আমার কিচেন থেকে ছুটি। তো রান্নার মধ্যে আজকে আছে, খাওয়ার মধ্যে আছে তেল পটল, এটা হলো চালতা টমেটো দিয়ে টক করেছে, চালতার ডাল করেছে, রহর ডাল, আর এটা হলো ভাত করলা আলু দিয়ে তরকারি করেছে, আমার বরের খুব পছন্দের একটা খাবার, বলিও ভাত করলা খুব ভালোবাসে। এদিকে হলো পুঁইডাটা চচ্চড়ি, এটা নদের বাড়ি পুঁইডাটা, বাড়ির লোকেল একদম। এটার মধ্যে অনেক সব সবজি দিয়ে মিলিয়ে মা করেছে পুঁইডাটা চচ্চড়ি। শস্য দিয়েছো মা? হ্যাঁ হ্যাঁ, শস্য আছে এটার মধ্যে। তো এটাই আমাদের লাঞ্চ আজকে নিরামিষ, কারণ আজকে হলো শনিবার, মা নিরামিষ খায়, প্লাস আজকে অমাবস্যা। তো এবার আমরা করি লাঞ্চ। সন্ধ্যা পূজা দিয়ে দিয়েছি, পৌনে সাতটা বাজে, গুন্নু নিচেই আছে। আর এখন বের হচ্ছি বাইরে লালগড়ে যাওয়ার জন্য, আনবো। বললাম তোমাদেরকে অমাবস্যা পূজা আছে, মা যাবে বাটা দিয়ে, বাটা নিয়ে যাবে কালী মন্দিরে, তো একটু প্রসাদ আনতে যাচ্ছি। আর মা যা যা লাগে টুকটাক জিনিস আনতে যাবো বাস, এসে গুনুকে খাওয়াবো, মা তো আছেই, কোনো ব্যাপার না। তো এবার যদি সুবিধা হয় তাহলে মার সাথে বিকালবেলা মানে রাত্রেবেলা যাবো। রাত্রেবেলা কি আর আটটার মধ্যে মা যদি যায়, আটটার মধ্যেই যাবে মোস্ট প্রবাবলি, তো মার সাথে যেতে পারবো। দেখা যাক কত দূর যেতে পারি। আসি আগে বাজাতে, বাজারটা করে নিয়ে আসি। মন্দিরে একটু জিজ্ঞাসা করতে যাচ্ছি, মানে কটার সময় পূজা বসবে, এই মন্দিরে আসবে মা। এখনো মানুষ আসেনি, আসবে তবে অনেক। একশো গ্রাম দিয়া দাও। হ্যাঁ, বাজার থেকে এসে পড়েছি, এসে গুনুকে খাওয়ানো হয়ে গেছে, মা চলে গেছে বাটা নিয়ে। আর নিচে আসার সময় তানিয়াকে বললাম যাবে নাকি, তানিয়া বললো ঠিক আছে যাবে। আর এদিকে আমি একটা শাড়ি পরেছি, হলুদ রঙের সুতি শাড়ি পরেছি। তবে শাড়ি আমি ভালো করে পরতে পারি না, মা চলে গেছে, মা থাকলে তো এত সুন্দর করে পরে দেয় বলে লাভই নেই। তো কেউ না কেউ বিল্ডিংয়ে সবাইকে আমি গিয়ে একটু ডিস্টার্ব করি শাড়ি পরিয়ে দেওয়া বলে। তো এবার নিচে যাচ্ছি তানিয়ার মানে তানিয়াদের বাড়িতে, তো দিদিকেই বলবো একটু শাড়িটা ঠিক করে পরিয়ে দাও। কিচ্ছু করে পিনও করিনি, ভালো করে কুচিও করতে পারি না, পারি আর এদিক ওদিক যাওয়ার মানে কাম চলিয়ে দিই। তো নিচে যাই, দিদি ভালো করে শাড়িটা পরিয়ে দেবো, তারপর নিচে গিয়ে তারপর বেরোবো। তানিয়া এবার রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। চলো, বাজে আটটা বিশ। চলো চল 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 গুনু চল। ওর থেকে বেশি খুশি আর কেউ না। হ্যাঁ, এখন হচ্ছে অঞ্জলি, সবাই অঞ্জলি দিচ্ছে, আমরা এখানে বসে আছি। যে এখন যজ্ঞ শুরু হলো মাত্র। পূজা যা শেষ হলো, দশটা বিশ বেজে গেছে, মেয়েকে খাওয়ানো হয়নি। তো মাকে একবার বলেছিলাম চলে যাবো বলে, মা বললো দরকার নেই, পূজা যখন হয়ে গেছে একসাথেই যাবো সবাই, রাত্রে করে আর একা যাবো না, সামনেই মন্দির। তাই এখন প্রসাদ নিয়ে আমরা বের হয়ে যাবো। ব্যাস, সবাই আমরা বসে গেছি প্রসাদ নেওয়ার জন্য। তানিয়া বসো বসো, সবাই আমরা বসেছি না, তুমিও বসো, আমার কুলে আসো, আসো মাম্মা, আসো আসো আসো, যায় না আসো। গুন্নু আয় আয় আয়। দেখছো গিয়ে ওইখানে বইলো। আয় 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 জলদি আয়। আয় আমার কুলে আসো বাবা, আমার কুলে। দিক থেকে আসতে আসতে আমাদের পুরো এগারোটা বেজে গেছে। আর এসে বরকে বরের জন্য নিয়ে আসছিলাম প্রসাদ, ওটাও খেলো। মেয়েকেও ভাত খাইয়ে দিয়েছি। মেয়ের মেয়ে প্রসাদ খিচুড়ি নিয়ে, মানে খিচুড়ি দিয়েছিল প্রসাদে, ভেবেছিলাম মেয়ে একটু খাবে, এ একটু কোনো মুখেও দিল না। তো বাড়িতে এসে ওকে ভাত টাত খাবে, ঘুম পাড়িয়ে দিয়েছি। পুরো সাড়ে বারোটা বাজে, এবার আমিও যাই ঘুমাতে। আর ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। Till then tata.